যা আরবিতে ফাতেহা শরীফ নামে পরিচিত দীর্ঘ তিরিশ বছর যাবৎ ধারাবাহিকভাবে তিনি পালন করে আসছিলেন উক্ত ফাতেহা শরীফে দেশের বিভিন্ন স্থানতে বিভিন্ন ধর্মপ্রাণ মুসলমান বৃন্দ যোগ দেয় এতে ওয়াজ মাহফিল হয় দিনী আলোচনা হয় জিকিরাসকার হয় মিলাদ মাহফিল হয় যাতে দেশবর্ণ ওলাবা এ কেরাম তফসির বা কোরআনে করিম থেকে আলোচনা করে থাকে একনগ আসামি যারা বাবুল কাসেম এর নেতৃত্বে আসামি গণগতনামা আসামি সহ দশ আট দুই চব্বিশ তারিখে উক্ত এলাকার কিছু স্বার্থান্বিশী মানুষ দরবার কর্তৃপক্ষের নিকট দশ কোটি টাকা চাবি দাবা চাঁদা দাবি করে আসছিলেন অন্যতায় দরবার বন্ধ করে দেওয়া এবং লুটপাটের হুমকি দেয় যেহেতু দরবারটি সমাজের গরিব দুঃখী মানুষের কল্যাণে নিয়োজিত সেখানে সেহেতু কাউকে চাঁদা দিতে দরবার কর্তৃপক্ষ অস্বীকৃতি জানায় কেরি আলোকে আসামিগণ অত দরবার শরীফের বিরুদ্ধে ধারাবাহিকতায় আসামিগণ তাদের ব্যক্তি স্বার্থ হাসের উদ্দেশ্যে সংরক্ষণ কমিটির অত্র দরবার শরীফ বা দরবার শরীফে আক্রমণ করার হুমকি প্রদান করে বিগত দুই নয় ইংরেজি তারিখে একটি সম্মেলন ডাক দেয় অত্র সম্মেলন থেকে আসামিগণ পূর্ব পরিকল্পিতভাবে কৌশলে অত্র দরবার শরীফ ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত হয় না মর্মে একটা মিথ্যা দাবি করে উক্ত দরবার শরীফ বন্ধের ঘোষণা দরবার শরীফ কর্তৃপক্ষ বিধ বিধ্রস্ত হয়ে প্রশাসনের শরণাপন্ন হয়। এতে উল্লেখিত আসামিগণ আরো ক্ষিপ্ত হয়ে নিজেদেরকে উক্ত সংগঠনের হিতাকাঙ্ক্ষী প্রমাণ করার জন্য তারা চাদার পরিমাণ বাড়িয়ে দিয়ে মাদ্রাসার জন্য খেলার মাঠ পুকুরের জমি মাদ্রাসার জমি সহ চাঁদা দাবি করে দরবার শরীফ কর্তৃপক্ষ কোনো প্রকার সাড়া না দেওয়ায় আসামিগণ তিন দশ দুই ইং তারিখে শেরপুর শহরে থানার মোড়ে জনসমাবেশ করে দরবার ভেঙে ফেলার হুমকি প্রদান করে যেহেতু পূর্ব নির্ধারিত প্রতি ন্যায় ফাতেহা শরীফ অনুষ্ঠান পনেরো দশ দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেখানে দরবার কর্তৃপক্ষ বিত সন্ত্রস্ত হয়ে বিগত ছয় দশ চব্বিশ কিং তারিখে জেলা প্রশাসক শেরপুর মহোদয়ের বরাবর আবেদন করে জেলা প্রশাসক শেরপুর মহোদয় দরবার কর্তৃপক্ষের আবেদনের সারা দিয়ে সত্যতা যাচাইপূর্বক তাদের সাথে আলোচনা করে উভয় পক্ষের মধ্যে সমঝোতা করার জন্য সাত দশ দু হাজার চব্বিশ জেলা প্রশাসক শেরপুর মহোদয় তাদেরকে তলব করে দরবার কর্তৃপক্ষ এবং স্থানীয় এলাকাবাসী সহ জেলা প্রশাসক শেরপুর আহ শেরপুর জেলা প্রশাসক শেরপুর মহোদয়ের অফিসে উপস্থিত থাকলেও আসামিগণ অজ্ঞাতনম আসামিগণ জেলা প্রশাসক শেরপুর মহোদয়ের অফিসে উপস্থিত না হয়ে আরো ক্ষিপ্ত হয়ে বিগত তেরো দশ দুই এবং বিগত পনেরো দশ দুই তারিখে উক্ত সম্মেলন ডেকে দরবার বাৎসরিক ফাতেহা অনুষ্ঠান বন্ধ ও দরবারে আগত ভক্ত আশিকদের হত্যার হুমকি দেয় উক্ত ঘটনা সেনা সেনা কর্মকর্তা মহোদয় এসপি মহোদয় ওসি বিক অবগত হয়ে ওই সংগঠনের নেতৃবৃন্দকে শান্ত করার চেষ্টা করে কিন্তু আসামিগণ উহাতে সম্মত না হয়ে ডিসি মহোদয়ে দরবার কর্তৃপক্ষকে বাৎসরিক অনুষ্ঠান বন্ধর জন্য অনুরোধ করে দরবার কর্তৃপক্ষ সেনা কর্মকর্তা এসপি ও সি মহোদয়গণের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এবং সংঘাতের আশঙ্কা করে শান্তি বজায় রাখার উদ্দেশ্যে বাৎসরিক অনুষ্ঠান স্থগতি করে কৃষাব ভুজু খাজা মোহাম্মদ বদরুদ্দোজা হায়দার শান্তি প্রতিষ্ঠা অব্যাহত রাখার স্বার্থে দরবার থেকে সপরিবারে ঢাকায় চলে যান পরবর্তীতে এক অ্যাংলং আসামি মরানা আবুল কাসেমের নেতৃত্বে আসামিগণ অজ্ঞতনামা আসামিগণ প্রতিনিয়ত চাঁদা দাবি দরবার ভাঙ্গা ও দরবার শরীফ বন্ধের হুমকি দিতে থাকেন এবং বিগত আট এগারো দুই হাজার চব্বিশ ইং তারিখে রোজ শুক্রবার দরবারের মসজিদে মুসল্লিগঞ্জ যাতে নামাজ আদায়ের জন্য আসতে না পারে তার জন্য দূর দূরান্ত থেকে আগত মুসল্লিদের অত্র আসামিগণ মারধর করে রাস্তা থেকে ফেরত দিতে বাধ্য করে অতপর আশেক ভক্তদের অনুরোধে বিগত আট এগারো চব্বিশ তারিখে শুক্রবার হুজুর দরবারের মসজিদে নামাজ পড়ার উদ্দেশ্যে আসলে হুজুর দরবারে আসার খবর শুনে আসামিগণ এক অজ্ঞতলাম দরবারে হামলা করেন হামলার খবর শুনে শেরপুর জেলার দায়িত্বপ্রাপ্ত সেনা কর্মকর্তা মহোদয় ঘটনাস্থলে পৌঁছে হামলাকারীদের শান্ত করেন এবং পীরসাহ হুজুর ঘটনার মীমাংসা নেওয়া পর্যন্ত দরবারে না আসতে অনুরোধ করেন পির হুজুর এবং তার পরিবারের কোন সদস্য এবং তার খাদেম আলহাজ আবদুল জব্বার ও রাঙ্গা মিয়া সহ আরও অনেক খাদেমগণ ঢাকায় ছিলেন অদ্যবধি পর্যন্ত দরবারে উপস্থিত হন নাই এমত অবস্থায় বিরসাহ বুজুর বিগত ছাব্বিশ এগারো চব্বিশ ইং তারিখে দেশের বাইরে যাওয়ার উদ্দেশ্যে টিকিট ক্রয় করেন এবং ঢাকায় অবস্থান করেন বিগত চব্বিশ এগারো চব্বিশ তারিখে অনুমানি বেশ ছাব্বিশ ছাব্বিশ এগারো তারিখে অনুমা অনুমানি ভোর চার ঘটিকার সময় এক এবং সাত নং আসামি মরল আবুল কাসেমের নেতৃত্বে তিনশো অথবা চারশো জন লোক দরবারে অতর্কিত হামলা চালায় উত্তর অত্র ঘটনাকে কেন্দ্র করে মোহাম্মদ মাহমুদান মাসুদ দরবার শরীফের পক্ষে শেরকুট সদর থানায় একটি মামলা দায়ের করে যার নথি নম্বর হচ্ছে ছিচল্লিশ ছাব্বিশ এগারো চব্বিশ ইংরেজি তারিখে অতপর উত্তরঘট অত্র ঘটনাকে কেন্দ্র করে দরবার শরীফের খাদেন এবং ভক্তবৃন্দ ছয় জন লোক হামলাকারীদের আক্রমণের শিকার হয়ে হাসপাতালে ভর্তি হল ইং তারিখ আনুমানিক দুপুর এক নং আসামি আবুল কাসেমের নেতৃত্বে দুই থেকে পঁয়তাল্লিশ জন আসামি অজ্ঞতনামা এক হাজার থেকে বারোশো আসামি দেশীয় অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে লুটপাট লুটতরাজ এবং চুরি করার উদ্দেশ্যে বেআইনি ভাবে জনতাদের জনতাদেরকে নিয়ে দলবদ্ধ হয়ে অবৈধ অনাধিকার প্রবেশ পূর্বক শত্রুতা হাসিল করার নিমিত্তে এক ভীতিকর পরিবেশ সৃষ্টি করে অন্যায়ভাবে দরবার শরীফে হামলা চালিয়ে দরবারের সকল মালামাল লুটপাট করে নিয়ে আগুন লাগিয়ে দেয় আসামিগনের এরূপ হিংস্র ও অমানবিক আচরণের দরুন আসামিগণ দরবার শরীফের অভ্যন্তরে অবস্থিত পবিত্র মসজিদে অনুরূপ ভাংচুর লুটতরাজ করে মসজিদের ভিতর আগুন দিয়ে পবিত্র করান শরীফ এবং হাদিস শরীফের বিভিন্ন কিতাব পড়িয়ে দেয় যা ইতিমধ্যে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয় ইয়াতে দেশব্যাপী নিন্দার ঝড় উঠে একদিকে ৪৫ পঁয়তাল্লিশ নং আসামিগণ অজ্ঞতানামা আসামিগণ দরবার শরীফে হামলা চালিয়ে দরবার সকল মালামাল লুট করে নিয়ে আগুন লাগিয়ে দেয় আসামিগণের এরূপ হিংশ্রম অমানবিক আচরণের দরুন আসামিগঞ্জ দরবার শরীফের অভ্যন্তরে অবস্থিত পবিত্র মসজিদে কিতাবপুরী প্রায় ১৬ কোটি চৌচল্লিশ লক্ষ ৫০ হাজার টাকার জিনিসপত্র চুরি করে নিয়ে যায় ইয়া ছাড়াও আসামিগঞ্জ দরবার চতুর্দিকে সীমানা মাটির সঙ্গে ঘুরিয়ে দিয়ে দরবার অভ্যন্তরে থাকা পবিত্র মসজিদ সহ বাসস্থান সকল বাসস্থান অগ্নিসংযোগ করে ব্যাপক ক্ষতি সাধন করে মুর্শিদপুর দরবার শরীফের হামলা বিনিয়োগকারী ধর্ম ব্যবসায়ী আবুল কাসেম শহীদুল খোরশেদ মুন্সি তরিকুল সহ তৌহিদি জলতা নামধারী সন্ত্রাসী গুন্ডা ও তাদের দোসরদের গ্রেফতারের দাবিতে দরবারের অভ্যন্তরে মসজিদে আগুন দিয়ে কোরআন শরীফ সহ অন্যান্য ধর্মীয় কিতাব পুড়ে ফেলা মুর্শিদপুর দরবার শরীফের হজুর পাক এবং অন্যান্য আহ্লাদগঞ্জ সহ সকলের বিরুদ্ধে মিথ্য মামলা প্রত্যাহারে আমরা দাবি জানাচ্ছি এছাড়া আমাদের যে সমস্ত দাবিগুলো আছে এক নম্বর হচ্ছে পীরসাই হুজুর ও তার সন্তানদের এবং তার অনুসারীদের বিরুদ্ধে রুজুগিত মিথ্যা মামলা অনত বিলম্বে প্রত্যাহার করতে হবে মসজিদ আগুন দিয়ে পবিত্র শরীফ সহ অন্যান্য ধর্মীয় কিতাব সময় আগুন দিয়ে পুড়িয়ে ফেলার জন্য দায়ী ব্যক্তিদের দ্রুত গ্রেফতার করে আমাদের দেশের আইন অনুযায়ী আইনের আওতায় আনতে হবে আবুল কাসেম শহীদুল হর্ষেদ মুন্সিব তরিকুল সহ তহিদি জনতা নামদারী হামলায় অংশগ্রহণকারীদের থেকে বহিষ্কার করে দ্রুত বিচারের আওতায় আনতে হবে ভিডিও ফুটেজ দেখে ও সাক্ষীদের সাক্ষ্য অনুযায়ী লুণ্ঠিত মাল ফেরত দিতে হবে এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে দরবার শরীফের বিভিন্ন দেশি বিদেশি পাখিদের অভয়ারণ্য জন্য রূপায়িত মনোরম পরিবেশ এবং বিভিন্ন দামি গাছ সমূহ কেটে ফেলার জন্য দোষী ব্যক্তিদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে দরবার শরীফের লুণ্টিত মালামাল ক্ষয়ক্ষতি নিরূপণ করে দ্রুত ক্ষতিপূরণের জন্য দেশি দোষী ব্যক্তিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে আমাদের দাবি যদি মানা না হয় তাহলে আমরা বাংলাদেশ আহলে জামাতের ব্যানারে সারা বাংলাদেশে সুন্নি যত দরবারপন্থী আছেন সকলে আমরা একত্রিত হয়ে ইনশাল্লাহ একটা বড় নরম মার্চের আমরা ইনশাল্লাহ চিন্তা করেছি আমি খাজা আরিফুর রহমান বাংলাদেশ আহলে সুনতাল জামাতের আমি নির্বাহী মহাসচিব হিসেবে দায়িত্বে আছি এবং আমাদের এখানে আহ মৌলানা আলাউদ্দিন জাহাদি সাহেব উপস্থিত আছেন তিনিও আমাদের বাংলাদেশ আহলে জামাতের সাংগঠনিক সচিব এবং মসজিদপুদ্দার বা শরীফের তিফাতিবে মোকার্রম আলহাজ ওনানা মুজাম্মেল মুজাম্মেল ওসাই তিনি উপস্থিত আছেন এবং বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমি এবং ওরানা আলাউদ্দিন জিয়াদি সাহেব আপনাদের উত্তর দিতে ইনশাল্লাহ সহায়া একটু শেয়ার করি ডিসি মহোদয় আমাদেরকে ইনভাইট করছিলেন এবং ডিসি সাহেবের আহ্বানে আমরা আহলে সন্ন্যাতুল জামাতের বেশ কয়েকজন আলেম ওনার অফিসে গিয়েছিলাম উনি এটা উভয় পক্ষের আলেমলা নেতৃবৃন্দ একসাথে বসে এটা মীমাংসা করার জন্য চেষ্টা করছিলেন যে দূরত্বটা কোন জায়গায় কোন বিষয়টা নিয়ে বিতর্ক হইতেছে আমরাও সেই দূরত্বটা মিট করার জন্য চেষ্টা করছিলাম কিন্তু আমরা দীর্ঘ সময় সেই দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত ডিসি সাহেবের অফিস অফিসে অবস্থা অবস্থান করছে আমি নিজেও সেখানে ছিলাম কিন্তু ওনারা কেউ আসেন নাই ডিসি সাহেবের পক্ষ থেকে অনেকবার ফোন দেওয়া হয়েছে তারপর ওনারা এটা রেসপন্স করেন নাই তো এখন ওই ওই সময় আমাদের প্রোগ্রামটা হলো সামনে প্রোগ্রামটা হলো এটা এমন না যে হঠাৎ করে দেওয়া হয়েছে সেটা বছরের পর বছর হচ্ছে তো এই অবস্থায় আমরা তরিকোতপন্থী যারা তা সহপন্থীরা সবসময়ই চাই যে মানুষের মধ্যে রক্তপাত না হোক সংঘাত না হোক সেই সুবাদে ডিসি সাহেব রিকোয়েস্ট করছে যে যেহেতু তারা হুমকি দামকি দিচ্ছে আপনারাও প্রোগ্রামটা বন্ধ না কিছুদিন পরে করেন একটু পরিবেশটা স্বাভাবিক হোক ওই লক্ষ্যে আমরা প্রোগ্রাম স্থগিত করছিলাম